আজ আমাদের কালনাতে বং পিৎজার দোকান উদ্বোধন হলো। চলুন বন্ধুরা, একটু ভেতরে যাই। এই যে রেস্টুরেন্টটি দেখি ভেতরে গিয়ে। এই এসে গেলাম ভেতরে। বাহ, ভারী সুন্দরভাবে ভেতরটা ওয়েল ডেকোরেশন, ভারী সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন আপনারা, নিশ্চয়ই খুব ভালো লাগবে। এমন একটি রেস্টুরেন্টেরই কালনায় দরকার ছিল। দেখুন কি সুন্দর, যা না দেখলে বুঝতে পারবেন না, এমন সুন্দরভাবে পরিপাট্য করে সাজিয়েছে। আমি, আমার গিন্নি এবং মেয়ে, আমরা তিনজনে এই রেস্টুরেন্টে এসেছি। আজকে আমরা রেস্টুরেন্টে পিৎজা এবং অন্য কিছু খাবো, কেননা রেস্টুরেন্টের সমস্ত কিছু খাবারই এখানে পাওয়া যাচ্ছে। মেনু কার্ড টেবিলের ওপরই পরিপাট্য করে সাজানো রয়েছে, পাশে রেটগুলো দেওয়া রয়েছে। আমরা এখানে অর্ডার দিলাম পিৎজা এবং চিকেন ললিপপ। বন্ধুরা, আমরা তিনজন এসেছি, ছেলে এবং আমার মা বাড়িতে আছে, তাদের জন্য প্যাকিং করে নেব। দেখি খাবারটা কেমন, অবশ্যই আপনাদের জানাবো খাবারের টেস্ট কেমন। ম্যাডাম একটু দেখে নিচ্ছে। এই আমাদের খাবার চলে এসছে, দেখুন পিৎজা এবং চিকেন ললিপপ। দারুণ, অসাধারণ। কালনায় এরকম একটা দোকানের দরকার ছিল। পিৎজাটা কেমন টেস্ট, অসাধারণ, ভারী সুন্দর খেতে। আর চিকেন ললিপপ লাজবাব, দারুণ সুন্দর। আমরা গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়া করলাম, এরপরে উপরে এলাম, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। দারুণ সুন্দরভাবে সাজানো, খানিকটা ডিস্কো টাইপের। দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। এছাড়া ঠিক হলের সামনে সুন্দর করে ভারী সুন্দর পরিপাট্য করে সাজানো এবং একটি সেলফি জোন এবং একটি সুন্দর দোলনাও রাখা রয়েছে। এখানে সুন্দরভাবে ইচ্ছা মতন সকলেই ছবি তুলতে পারে। খুব সুন্দর, এক কথায় ভারী সুন্দর।
সন্ধেবেলা এখানে এসে মনটা আনন্দে ভরে গেল, ভারী সুন্দরভাবে কাটলো সন্ধেটি। এখানকার যারা স্টাফ এবং অন্যান্য যারা রয়েছেন তারা প্রত্যেকে খুব সুমিষ্ট ব্যবহার এবং খাওয়া দাওয়া খুব কুইক সার্ভ এবং খুব সুন্দর লাগলো। এটা কোথায়? ভারতীয় স্টেট ব্যাংক ঠিক তার পাশে।